বুদ্ধ দয়ার আধার। প্রাণীর প্রতি তিনিই পৃথিবীতে দয়া দেখিয়েছেন। বুদ্ধ বলেছেন, পানাতি পাতা বেরমণি শিক্কা পদং সামাদিয়ামি, অর্থাৎ প্রাণী হত্যা থেকে বিরত থাকব। কিন্তু বৌদ্ধরা এই নিয়ম মেনে কিভাবে বেঁচে থাকে? আজকের ভিডিওতে বিজ্ঞান ও যুক্তিভিত্তিক আলোচনা হবে। জীব হত্যা নয়, প্রাণী হত্যা করতে বুদ্ধ বারণ করেছেন। বৌদ্ধ ধর্মে শীল বা নৈতিক নিয়মকে কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে। একজন ব্যক্তি ত্রিশরণ গ্রহণের মাধ্যমে বৌদ্ধ ধর্মে প্রবেশ করে এবং প্রতিদিন পঞ্চশীল পালন করে বৌদ্ধ হিসেবে জীবন ধারণ করে। এই পাঁচটি শীল ছাড়া বৌদ্ধ দাবি করা যায় না। প্রথম শীল হল প্রাণী হত্যা থেকে বিরত থাকা। দ্বিতীয় শীল হল অন্যের দেওয়া নয় এমন বস্তু গ্রহণ না করা, অর্থাৎ চুরি থেকে বিরত থাকা। তৃতীয় শীল মিথ্যা কামাচার বা অবৈধ যৌনাচার থেকে বিরত থাকা। চতুর্থ শীল মিথ্যা বাক্য থেকে বিরত থাকা এবং পঞ্চম শীল হল নেশা গ্রহণ বা সেবন থেকে বিরত থাকা। এই পাঁচটি শীল একত্রে বৌদ্ধ জীবন ধারণের নৈতিক ভিত্তি গঠন করে। আজ আমরা মনোযোগ দেব প্রথম শীল, প্রাণী হত্যা থেকে বিরত থাকা। বুদ্ধ সর্বদা প্রাণীর প্রতি দয়া প্রদর্শনের জন্য পরিচিত। পৃথিবী জুড়ে তার প্রতি শ্রদ্ধা ও পূজা হয়। কিন্তু কখনো কখনো সমালোচকরা প্রশ্ন তোলেন, যদি প্রাণী হত্যা মহাপাপ হয়, তাহলে বৌদ্ধরা কিভাবে উদ্ভিদ, শাকসবজি বা লতা পাতা গ্রহণ করে? এই প্রশ্নের উত্তর সহজ নয়। বৌদ্ধমতে বুদ্ধ স্পষ্টভাবে বলেছেন, জীব হত্যা নয়, প্রাণী হত্যা মহাপাপ। একদিন আমি ফেসবুকে বুদ্ধের পঞ্চনীতি নিয়ে একটি পোস্ট দিয়েছিলাম এবং কিছু বন্ধু প্রথম শীলটি নিয়ে প্রশ্ন তুললেন। পালি ভাষায় প্রথম শীলটি হল পানাতা পাতা বেরমণি শিক্ষাপদং সমাদিয়ামি, অর্থাৎ প্রাণী হত্যা থেকে বিরত থাকব, এই শিক্ষাপদ গ্রহণ করছি। এখানে পানাতা পাতা শব্দটি বোঝায় প্রাণী হত্যা। বিজ্ঞানীরা জীবজগতকে পাঁচটি রাজ্যে ভাগ করেছেন: মোনেরা, প্রোটিস্টা, ফানজাই বা ছত্রাক, প্লান্টি বা উদ্ভিদ এবং অ্যানিমেলিয়া বা প্রাণী। খাদ্যের প্রেক্ষিতে আমরা মূলত শেষ দুটি রাজ্যের দিকে মনোযোগ দেই। মোনেরা ও প্রোটিস্টা হল আণুবীক্ষণিক এককোষী প্রাণী, যাদের দৈহিক ও চেতনাশক্তি সীমিত। প্লান্টি বা উদ্ভিদ রাজ্যে জীবন আছে, কিন্তু প্রাণীর মতো তীব্র অনুভূতি বা চেতনা নেই। অ্যানিমেলিয়া বা প্রাণী জগতে তীব্র অনুভূতি ও চেতনা রয়েছে, যা প্রাণী হত্যা থেকে বিরত থাকার নৈতিক ভিত্তি হিসেবে প্রযোজ্য। বুদ্ধ যখন বললেন পানাতা পাতা, তিনি বোঝালেন শুধু প্রাণী হত্যা মহাপাপ, উদ্ভিদ গ্রহণে কোনো নৈতিক বাধা নেই। বৌদ্ধ মতে প্রাণী বলতে বোঝানো হয়েছে এমন প্রাণী যার মধ্যে বস্তু বা দেহ, অনুভূতি, চেতনা, স্বভাব এবং চিত্ত বিদ্যমান। সহজভাবে বললে চিত্ত এবং বস্তু মিলেই প্রাণী। উদ্ভিদ বা ডিমে চিত্ত নেই, তাই উদ্ভিদ গ্রহণ করা নৈতিকভাবে অনুমোদিত। কিছু মানুষ প্রশ্ন করেন, প্রাণী হত্যা না করেও কি প্রয়োজনীয় খাদ্য পাওয়া সম্ভব? বিজ্ঞান প্রমাণ করে উদ্ভিদ জগতে খাদ্যের সব উপাদান বিদ্যমান। খাদ্যের মূল উপাদান হল শর্করা, প্রোটিন, স্নেহ পদার্থ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। উদ্ভিদ থেকে এই সব উপাদান সহজেই পাওয়া যায়। শর্করা ভাত, গম, আলু থেকে আসে। প্রোটিন ডাল, বাদাম, সয়াবিন থেকে পাওয়া যায়। স্নেহ পদার্থ সরিষা, তিল, বাদাম বা সূর্যমুখী তেল থেকে আসে। ভিটামিন সবজি ও ফল থেকে পাওয়া যায়। খনিজ লবণ যেমন ক্যালসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস উদ্ভিদ থেকে সহজেই পাওয়া যায়। ফলে প্রাণী হত্যা না করেও খাদ্যগ্রহণে কোনো অসুবিধা নেই, বরং প্রাণীজ খাদ্য প্রায়ই রোগের ঝুঁকি বৃদ্ধি করে। বর্তমান ডাক্তারগণ লাল মাংস কম খাওয়ার পরামর্শ দেন। অতএব বুদ্ধের শিক্ষা অনুযায়ী জীব হত্যা নয়, প্রাণী হত্যা মহাপাপ। উদ্ভিদ গ্রহণে নৈতিক বাধা নেই। পাঁচ শীলের প্রতি নিষ্ঠার মাধ্যমে বৌদ্ধরা শুধু ব্যক্তিগত নৈতিকতা নয়, সামাজিক দায়িত্বও পালন করেন। এই শিক্ষাই আমাদের শেখায় সহমর্মিতা, দয়া এবং জীব সংরক্ষণের নৈতিক দায়িত্ব পালন করতে হবে। প্রিয় পুণ্যার্থী, জীব হত্যা নয়, প্রাণী হত্যা মহাপাপ। এই গভীর বৌদ্ধ শিক্ষার আলোকে আমরা বুঝতে পারি কিভাবে নৈতিকতা ও সহমর্মিতা আমাদের প্রতিদিনের জীবনে প্রভাব ফেলে। পাঁচ শীলের আলোকে জীবন গঠিত হয় সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ, যা কেবল বৌদ্ধ ধর্মের অনুসারীর নয়, আমাদের সবার পথ প্রদর্শক। এই শিক্ষাগুলো অনুসরণ করলে আমরা নিজের জীবনকে আরও সুন্দর ও মানসম্পন্ন করে তুলতে পারি। যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন আপনি কোন ধরনের ভিডিও আরও দেখতে চান। আপনার প্রতিটি মতামত আমাদের জন্য অনুপ্রেরণা। ধন্যবাদ।